ওয়েস্ট বেঙ্গল পুলিশের পক্ষ থেকে কনস্টেবল পদে admit card admit card download শুরু হয়ে গেছে। আপনারা যারা কনস্টেবল পদে আবেদন করেছিলেন, তারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। দশ তারিখ থেকে শুরু হয়েছে, নভেম্বরের তিরিশ তারিখ আপনাদের পরীক্ষা হবে। আপনারা যারা অনলাইনে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না, আজকের ভিডিওটি দেখবেন, দেখিয়ে দেবো কীভাবে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো কনস্টেবল পদে যারা আবেদন করেছিলেন, ডাউনলোড কীভাবে করবেন ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর Sarkari Job Mart চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো যারা অনলাইনে তো যারা কনস্টেবল পদের জন্য আবেদন করেছিলেন অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য, তাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর আপনার সামনে এখানে অ্যাডমিট কার্ড অপশন থাকবে। তো নিচে আপনি দেখবেন সিলেক্ট এক্সাম, কোন এক্সামের জন্য, তো এক্সামটা আপনি সিলেক্ট করবেন। এখানে Recruitment to the post of Constable in West Bengal Police দু হাজার চব্বিশ, তো দু হাজার চব্বিশের জন্য এখানে ক্লিক করবেন। এরপরে আপনাকে রিফ্রেশ হয়ে অন্য একটি পেজে নিয়ে যাবে। এরপর ডাউনলোড ই অ্যাডমিট কার্ড, পাশে রয়েছে গেট ডিটেল বাটন, আপনি সেখানে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে এখানে অপশন থাকবে Click here to download admit card for written examination for for the post of Constable in West Bengal Police দু হাজার চব্বিশ। তো এখানে আপনি ক্লিক করবেন। কনস্টেবল পদে অনলাইনে যে আবেদন করেছিলেন, সেই ফর্মটি, আপনার অ্যাপ্লিকেশন নম্বরটি আপনাকে দেখতে হবে। অ্যাপ্লিকেশন নম্বরটি আপনাকে এখানে বসাতে হবে। ফর্মটি যদি না থাকে, আপনার ইমেলে দেখবেন, আপনার ইমেল আইডিতেও একটি ওটিপি যাবে। যে ওটিপি আপনার ইমেল আইডিতেও এটা গেছে, অ্যাপ্লিকেশন নম্বরটা, সেটা আপনি ইমেল আইডি থেকেও পেয়ে যাবেন। যদি ফর্মটা না খুঁজে পাচ্ছেন, ডাউনলোড যদি করা থাকে ফোনে, সেটা আপনি বসাবেন অ্যাপ্লিকেশন নম্বরটি। আটটি সংখ্যার হবে অ্যাপ্লিকেশন নম্বরটি। এরপরে আপনার ডেট অফ বার্থটি যেটা রয়েছে, সেটা আপনি এই ঘরে বসিয়ে দেবেন ডেট অফ বার্থ দিয়ে নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপর Applicant details as per record, তো আপনার রেকর্ড অনুযায়ী এখানে অ্যাপ্লিকেশন যে অ্যাপ্লি যিনি আবেদন করেছিলেন তার ডিটেলস চলে আসবে। তার নাম, অ্যাপ্লিকেশন নম্বর, বাবার নাম, জন্ম তারিখ, স্টেট, ডিস্ট্রিক্ট চলে আসবে। এরপরে আপনার ক্যাটাগরি কী রয়েছে সেটাও পাশে আপনি দেখতে পারবেন। নিচে আপনি চলে আসবেন। নিচে এখানে আপনার যে আধার নম্বরটি রয়েছে, আধার নম্বরটি এই ঘরে দিতে হবে। দেওয়ার পর আপনার যে মোবাইল নম্বরটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে, সেই মোবাইল নম্বরটি আপনাকে এই ঘরে দিতে হবে। আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকলে ডাউনলোড করতে পারবেন না। তো অবশ্যই আধার কার্ডের নম্বরটি এই ঘরে বসিয়ে মোবাইল নম্বর যেটা লিঙ্ক করা রয়েছে সেটা এই ঘরে বসিয়ে বসিয়ে দিবেন। এরপর মোবাইল নম্বর বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পর আপনার যে ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরিটা দেখে নেবেন ঠিক রয়েছে কিনা। যদি ঠিক না থাকে, তাহলে আপনাকে এখানে বদলাতে হবে। ধরুন অন্য ক্যাটাগরি, আপনি এসসি, এসটি বা ওবিসি রয়েছেন সেক্ষেত্রে, বা জেনারেল রয়েছেন, সেখানে অন্য ক্যাটাগরি দেখাচ্ছে, তো আপনি চেঞ্জ করার জন্য ইয়েসে ক্লিক করবেন। আর যদি চেঞ্জ না করতে চান, তাহলে নোতে রাখবেন। তো আমাদের ক্যাটাগরি ঠিক রয়েছে, সেক্ষেত্রে নোতে ক্লিক করব। নিচে দেখবেন আপনি কোন ক্যাটাগরি দিয়েছিলেন, ক্যাটাগরি চলে আসবে। নিচে সাবমিট বাটন এখানে থাকবে, সেখানে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল নম্বর এবং জিমেল আইডিতে একটু ওটিপি যাবে, যে ওটিপিটা আপনাকে এখানে বসাতে হবে। তো যে কোনো একটি জায়গার ওটিপি দিবেন।
হয় মোবাইলে ওটিপি দিবেন, না হলে জিমেলের ওটিপি দিবেন, যে কোনো একটি জায়গার ওটিপি দিবেন, দিয়ে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করবেন। You will be considered as a candidate, download your admit card. তো আপনি এখানে টিকমার্ক করবেন, ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন। ঠিক থাকলে আপনি ইয়েস করে দেবেন, সাবমিটেড সাকসেসফুলি। এরপর ওকে প্রেস করবেন, নিচে আপনি চলে আসবেন। এরপরে নিচের দিকে দেখুন ক্লিক here to view বা ডাউনলোড বা প্রিন্ট your admit card, আপনি এই অপশানে ক্লিক করবেন। এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গেল, আপনারা দেখতে পারবেন নিচে ভেন্যু রয়েছে, এক্সাম কবে রয়েছে। তো যারা কনস্টেবল পদে আবেদন করেছিলেন অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, আপনারা এই প্রসেসে ডাউনলোড করতে পারবেন। তো যারা জানেননি ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।